আসসালামু আলাইকুম প্রিয় কৃষিপ্রেমী ভাই বন্ধুরা, আমি আজকে ধান লাগাইতেছি। যে আমার সাথে দুইজন আজকে কাজ করতেছে, আমার খুব পছন্দের মানুষ। ধানের জাত 108, বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউটের নতুন একটা ভ্যারাইটি, উচ্চ ফলনশীল জাত 108। ধানটা কাটারি ভোগের মতো চিকন জাত, ভাত খাওয়ার জন্য খুবই ভালো। অবশ্য সারা বাংলাদেশে 108 ধানটা সইরা সারে নেয় আর কি। আশা করি খুব তাড়াতাড়ি এর জনপ্রিয়তা পাবে। আমি লাগাইতেছি 33% জমিতে নিজের পারিবারিক চাহিদা মেটানোর জন্য। আর এই যে ধান লাগাইতেছি লাইন করে, ফলন বাড়াইতে চাইলে দুইটা কারণ, একটা হলো লাইন করতে হবে, লাইন উত্তর দক্ষিণ দিকে লাইন করতে হবে, আর দ্বিতীয়ত হলো জ্বালার বয়স করা যাবে না। এই দেখেন জ্বালার কোয়ালিটি, অবশ্যই ভালো কোয়ালিটির জ্বালা লাগবে। আর বুড়োতে ধানের বয়স বা চারার বয়স লাগে 30, 35 বা 25, 25-22 দিনে কাটলে সবচেয়ে পারফেক্ট হয়। এবং কি বিশেষ করে 108 ধানটা 30 দিন বয়সের উপরে যাওয়া যাবে না। এমনি ধান আম বুড়োতে 40 বা 42 দিন পর্যন্ত জ্বালা করা যায়, বেশি বয়স্ক জ্বালা কাটলে ফলন কমে যায়। আশা করি প্রিয় বন্ধুরা 100 ধানের ফলন ভালো, আপনারা চাইলে চাষ করতে পারেন। আর বিষয়টা হলো মাটি প্রস্তুত। মাটি প্রস্তুতের জন্য সঠিক মতে সার দিতে হবে। জিঙ্ক, বিশেষ করে ধানের জন্যে জিঙ্ক অনুখাদ্যটা খুবই গুরুত্বপূর্ণ, যেটা অনেকেই দেয় না। আর জৈব সার বা গোবর বা ভার্মি কম্পোস্টের বিকল্প কোনো কিছু নাই। আশা করি সবাই জৈব সার ব্যবহার করার চেষ্টা করবেন ফলন ভালো করার জন্যে। আর অতিরিক্ত ঘন করে লাগানো যাবে না। জিঙ্কটা 33 শতাংশে জমিতে আপনার 1 কেজি হারে সেচ চাষে, ডিএপি বা রাসায়নিক সারের হাতে মিশানো যাবে না। আর শিকড় বৃদ্ধির জন্য রুটন বা স্কয়ারের রুট গো অথবা হিউমিক অ্যাসিড ব্যবহার করা যায়। হাই গোল্ড, ব্লিচিং এগ্রোর, গ্রিন গোল্ড, সেঞ্চুরি এগ্রোর এগুলো। আর জিঙ্কটা সবচেয়ে বেশি 2 নাম্বারই হয় বাজারে। টপ লেভেলের ভালো কোম্পানির যেগুলা জিঙ্ক, স্কয়ার, তারপরে এসিআই, নাফকো, স্যামকো, সিনজেন্টার গ্রোজিং আছে, এগুলার জিঙ্কের মধ্যে ভালো দাম, যার জিনিস যেটা ভালো দাম তার একটু বেশি, অবশ্য দাম একটু বেশি হলেও ভালো কোম্পানির জিঙ্ক জমিতে 33% জমির জন্য 1 কেজি, আর হিউমিক অ্যাসিড 1 কেজি 33% জমির জন্য, আর রুটন বা রুট গো 1 কেজি 33% জমির জন্য ব্যবহার করবেন। ঠিক আছে প্রিয় বন্ধুরা, ভালো থাকেন, আমার জন্য দোয়া করবেন। এই জমির পরবর্তীতে আপডেট জানাবো ধাপে ধাপে। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।